আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, আমেনা, আমি আব্দুল্লাহ তোমায় কয়েকটা আবদার জানাবো। ও আমেনা, বলো না বলো না, আমার আবদার গুলো তুমি রাখবা নি রে আমেনা। আমেনা ডেকে ডেকে বলে, স্বামী, এই গভীর রাতে কেন আপনি পাগলের মতো শুরু করলেন, কেন এই পাগলামি গুলো করেন? আমেনাকে আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, আমেনা, তোমার সাথে এই দেখা আমার জীবনের মনে হয় শেষ দেখা হয়ে যেতে পারে। ও আমেনা, আমি আগামীকাল সকালবেলা সিরিয়ার উদ্দেশ্যে রওনা দিব, আমি বাজারের উদ্দেশ্যে রওনা দিব, ব্যবসার উদ্দেশ্যে রওনা দিব। আর জীবনে মনে হয় তোমার সাথে আমার সাথে দেখা নাও হতে পারে। তোমার কাছে আমি কয়টা দাবি জানায় যাব, তোমার কাছে কয়টা আবদার জানায় যাব। আমেনা রে, বলো না আমার দাবিগুলো তুমি পালন করবানি। আমেনা হাত চেপে ধরে বলে, স্বামী আমার, এমন কথা কোন সৎ আমানতদার স্ত্রী শুনতে পারে না। স্বামী তার কাছ থেকে বিদায় হয়ে চলে যাবে। একজন স্ত্রী আশা করে আমি মারা যাব, আমার স্বামী আমাকে পাড়ায় পাড়ায় কবর দিবে, আমি মারা যাব, আমার স্বামী আমার লাশটা কবরে রাখবে। ও স্বামী, আমি আমেনা কখন আপনার মরণের কথা চিন্তাই করতে পারি না। আব্দুল্লাহ বলে, বলো ও আমেনা, আমি যদি মারা যাই তোমার কাছে কয়টা দাবি জানাই যাব, মানবানি? আমেনা চোখের পানি পালায় বলে, স্বামী, কি আপনার দাবি বলেন? আমি আমেনার কাছে আপনার সে দামি কেউ নাই রে স্বামী আমার। আমেনাকে আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, আমেনা, এক নম্বর দাবি হলো তোমাকে আল্লাহ এত সুন্দর চেহারা দিয়েছে। ও আমেনা, আমি আব্দুল্লাহ যখন থাকবো না, এই মক্কার কত পোলারা কত ছেলেরা তোমার পিছনে পাগল হয়ে দৌড়াবে। তো আমেনা, মদিনার কত ছেলেরা তোমার প্রতি পাগল পারা হয়ে যাবে, আসক্ত হয়ে যাবে। কত ছেলে কত রাজপুত্র তোমাকে বিবাহের জন্য প্রস্তাব দিবে। ও আমেনা, আমি আব্দুল্লাহর কলিজায় মানে না, আমার আমেনা অন্য কোন পুরুষের সাথে ঘর করবে, সংসার করবে। আমেনা, বলো না বলো না, আমার বিবাহর পর তুমি কারো সাথে বিবাহ বসবা না। আমি যদি মারা যাই, আমি আব্দুল্লাহ যদি না থাকি, আমেনা বলো তুমি আর কারোর সাথে বিবাহ বসবা না। আমেনা হাতটা চেপে ধরে বলে, হাতটা চেপে ধরে বলে, ও আব্দুল্লাহ রে, ওগো আমার স্বামী, এমন কথা শোনাইয়া দিলেন, আমার কলবের ভিতরে আগুন ধরা শুরু হয়ে গেল, আমার কলিজাটা জ্বলন শুরু হয়ে গেল। ও স্বামী, আমি আমেনা বলে দিলাম, আমার কাছে আমার স্বামীর চেয়ে দামি কেউ নাই, আমার স্বামীর চেয়ে দামি কেউ নাই, আমার স্বামীর চেয়ে সৎ আমানতদার কেউ নাই। আজ এই বাংলাদেশে কত আমার মায়ের আছে, কত আমার বোনের আছে, সংসার করতে গিয়ে স্বামীর ঘরে খাবার নাই, স্বামীর ঘরে কাপড় নাই, স্বামীর ঘরে ভালো কোনো আয়োজন নাই, ভালো একটা বিছনাও নাই, ভালো একটা ঘুমানোর কায়দাও নাই। বাবার বাড়ি বড় বড় লোক, এরপরও দুনিয়ার কাউকে জানায় না, কতদিন না খায় না খায় জীবন গঠন করছে। স্বামীর সাথে সুখ আর দুঃখ যে ভাগ করে না, এই তো পরিপূর্ণ স্বামীর স্ত্রীর সম্পর্ক, ঠিক কিনা বলেন? আমি না ডেকে ডেকে বলে, স্বামী আমার, আমার জীবন চলে যাবে, এরপরও আমি অন্য কোন পুরুষ গ্রহণ করব না। আমেনারে আমার দ্বিতীয় নাম্বার চাহিদা হলো, ও আমেনা, দ্বিতীয় নম্বর আবদার হলো, দাবি হলো, ও আমেনা, এমন একটা সময় আসবে আমি নবী, আমি আব্দুল্লাহ যখন দুনিয়ার জমিনে না থাকবো, তোমার গর্ভে আমার একটা সন্তান আছে রে আমেনা। ও আমেনা, জানি না ছেলে হবে না মেয়ে হবে, আল্লাহর কুদরত। আমার সন্তানটা, আমার সন্তানটা ভূমিষ্ঠ হয়ে দেখবে তার বাবা নাই, আমার সন্তানটা ভূমিষ্ঠ হয়ে দেখবে তার বাবার চিন্তা নাই, বাবা বাবা বলে ডাক দেবে এমন কেউ আমার সন্তানের থাকবে না। ও আমেনা, সেই কঠিন দিনে তুমি আমাকে ওয়াদা দাও, আমার আদরের সন্তানটাকে তুমি ছেড়ে যাবা না। আমেনা ফুপড়ায় ফুপড়ায় কান্না শুরু করে দিলেন। মহিলা মানুষ কান্নায় ভেঙে পড়লেন আর ডেকে ডেকে বলে, স্বামী, এক বছর যেতে না যেতে কোনো মেয়ে এই কথা কানে শুনতে চায় না। ও স্বামী, কোন মেয়ে ভাবতে পারে না, কারণ একটা মেয়ের ভরসা তার স্বামী, একটা মেয়ের বটবৃক্ষের ছায়া তার স্বামী, একটা মেয়ের সুপার হিরো হলো তার স্বামী, একটা মেয়ের জীবন চলার সাথী হলো তার স্বামী, একটা মেয়ের বল ভরসা তার স্বামী, একটা মেয়ের শক্তি পায় তার স্বামীর দিকে তাকালে, একটা মেয়ের শক্তি পায় অনুপ্রেরণা পায় তার স্বামীর দিকে তাকালে, একটা মেয়ে জোর আর শক্তি দেখায় তার স্বামীর দিকে তাকালে, একটা মেয়ের সব একদিকে তার স্বামী একদিকে, ঠিক কিনা ধরে বলো? একটা মেয়েকে সবাই ছেড়ে দেয়, তারপরে বলে আমার স্বামী আছে, আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ড আমার কাছে সবচেয়ে সেরা।
আমেনা ডেকে ডেকে বলে, স্বামী আমার, ও স্বামী আমার, এমন কথা আমি আমেনা শুনতে কখনো রাজি না রে স্বামী। আব্দুল্লাহ ডেকে ডেকে বলে, আমেনা, এই যে দেখো, এটাই মনে হয় জীবনের শেষ দেখা হতে পারে। আমার মন বলে আমেনা, আর জীবনে তোমার সাথে দেখা হবে কিনা জানা নাই। ও আমেনা, বলো না, বলো না, আমার আদরের সন্তান যদি বিদায় নিয়ে যায়, আমার আদরের সন্তানের কাছ থেকে যদি তুমি বিদায় হয়ে যাও, আমার সন্তানটা কার কাছে যাবে? ওর মাও থাকবে না, মাও থাকবে না, বাবাও থাকবে না। বলো আমাকে ওয়াদা দাও, আমার সন্তানকে কষ্ট দিব না। বলো আমার সন্তানকে ফালায়া যাবা না। আমেনা ঝাপটা দিয়ে বলে, স্বামী, জোরে কর আল্লাহু আকবার। ডাক দিয়ে বলে, স্বামী আমার, একজন মায়ের কাছে সন্তান কেমন দামি স্বামী বোঝানো যাবে না। রাতের তিনটার সময় সন্তান কলিজাটা জড়ায় লাথি মারে, মা ঘুম থেকে ওইটা একটা চিৎকার মেরে বসে পড়ে, দুই চোখ থেকে দর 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 করে পানি ছাড়া শুরু হয়ে যায়। মা স্বামীর পাওটা জড়ায় জড়ায় ধরে বলে, স্বামী গো, আমি সন্তান বুকে নিলাম, সন্তান পেটে নিলাম, আমার গর্ভে সন্তান, আমি সন্তান নেই নাই, বরং আমি মৃত্যুর আমার জন্য নির্দিষ্ট করে দিলাম। ও স্বামী, আমি যখন সন্তান দুনিয়ায় আনতে চাইব, যখন আমার সন্তান প্রসব হবে, ওই সময় আমি জীবিত নাও থাকতে পারি রে স্বামী। এই দেখা মনে হয় জীবনের শেষ দেখা। আপনার সাথে জীবনে কত বছর চললাম, আপনার সাথে জীবনে কতদিন কত রাত ভালোবাসা, দুঃখ, হাসি, কান্না দিয়ে কাটালাম। স্বামী গো, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন। একটা সন্তান তিন মাস।